আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী আপনাদের আরেকটু আমি ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করছি এই মোরগটা এবং আচ্ছা আচ্ছা, ছোট বড় আছে, মানে কতদিনে কম বেশি আছে?
আছে। এই যে পাঁচ দিন সাত দিন,
পাঁচ দিন মাস সাড়ে তিন মাস বয়স। এগুলো আমরা ছেড়ে বাইরে দেখিয়েছি, ভিতরে আপনাদের আরো একটু ভালোভাবে দেখানোর জন্য এখানে দেখাচ্ছি।
আচ্ছা পঁচিশ দিন ভাইয়া।
পঁচিশ দিন বয়স, আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ দিনে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে ভাইয়ের আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে পাহাড়ি মুরগির, তো সে সময় অবশ্য বিক্রি করার মতো হয়েছিল না, বাচ্চা ছোট ছিল, একটা ভিডিও দিয়েছিলাম। তো ওই সময় অনেকেই ভাইকে নক দিয়েছিলেন, কিন্তু বাচ্চাগুলো আসলে মানে বিক্রির মতো হয়েছিল না, কিন্তু ভাই চাইছিল না যে আপনি ভাইয়ের কাছ থেকে বাচ্চা নিয়ে মারা যাক, এই জন্য যারা নক দিয়েছেন তাদের দেই নাই। তো বাচ্চাগুলো এখন বিক্রির জন্য রেডি হয়েছে, তো সেই জন্য আমি ভিডিওটি করছি। তো অনেকেই আমাকে এর আগে কমেন্ট করে জানিয়েছেন যে ভাই পাহাড়ি মুরগির ভিডিও দেন, পাহাড়ি মুরগি আমরা সংগ্রহ করব। তো তাদের উদ্দেশ্যে আজকে আসছি। তো আমরা ভাইয়ের কাছে যে কালেকশনগুলো আছে বাচ্চার বয়স অনুযায়ী দামগুলো জানিয়ে দেবো, আপনারা প্রয়োজন সাপেক্ষে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের মোবাইল নাম্বার আমরা জানিয়ে দেবো। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো আছেন? হ্যাঁ। তো আপনি যে বাচ্চাগুলো এখন বিক্রির জন্য রেডি হয়েছে সেগুলো একটু দেখাবেন, আর সাথে সাথে বয়স এবং দামটা জানাবেন, দর্শকরা যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
ঠিক আছে। ঠিক
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই পাহাড়ি মুরগির এই বাচ্চাগুলো অলরেডি বিক্রির জন্য রেডি হয়েছে। আপনারা দেখছেন যে খুব সুন্দর সাইজের এই বাচ্চাগুলো। ভাই এই বাচ্চাগুলো বর্তমান বয়স কতদিন চলছে?
ভাইয়া, এগুলো দুই মাস পাঁচ দিন।
দুই মাস। হ্যাঁ, দুই মাস পাঁচ দিন।
জি,
তো মাশাআল্লাহ দুই মাস পাঁচ দিন অনুযায়ী সাইজগুলো খুব সুন্দর হয়েছে। আপনারা জানেন যে পাহাড়ি মুরগির বাচ্চাগুলো খুব সুন্দর সাইজ হয় এবং দ্রুত বৃদ্ধি পায়, দ্রুত হলো শারীরিকভাবে বেড়ে ওঠে। তো এখানে কতগুলো বাচ্চা আছে ভাই?
এখানে ভাইয়া পনেরো ষোলোটা আছে। জি না, একটু ছোট বড় আছে,
ষোলোটা বাচ্চা আছে, তাই না? এসব একই বেসের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছোট বড় আছে, মানে কতদিনে কম বেশি আছে?
এই যে পাঁচ দিন সাত দিন।
পাঁচ দিন সাত দিনের কম বেশি আছে। আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে এগুলো কেনার জন্য এই বাচ্চাগুলো, তাহলে কি রকম দাম রাখবেন ভাই?
এখন ভাইয়া যেহেতু বড় হয়েছে আগে থেকে, তে আমি চাচ্ছি ছয়শো টাকা করে বিক্রি করব।
জি জি জি, ছয়শো টাকা পার পিস।
যেহেতু কেউ যদি আপনি ইউটিউবে দেখে, যদি আপনি ভিডিও দেখে যদি আসে, তাহলে আমি পাঁচশো টাকা রাখবো পার পিস,
জি জি, পাঁচশো টাকা। তো হ্যাঁ দর্শক মন্ডলী, আপনার ভাই বলছে যে যদি আমার চ্যানেলের ভিডিও দেখে ভাইয়ের সাথে যোগাযোগ করেন তাহলে উনি দাম রাখবে পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো টাকা।
আমার চ্যানেলের নাম হলো Aseel and chicken BD. হয়তো আমার চ্যানেলের নামটা একটু পরিবর্তন হতে পারে, চিকেন বিডি নামটা থাকবে, হয়তো শরীফ অ্যান্ড চিকেন বিডি নামটা চেঞ্জ হয়ে হতে পারে। তো যাই হোক, Aseel and chicken BD বা শরীফ অ্যান্ড চিকেন বিডি যেটাই হোক, চিকেন বিডি নামটা থাকবে। এই নাম বলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাঁচশো টাকা পিস রাখবে। তো ভাই এখন এই বাচ্চাগুলোর ওয়েট কেমন আসছে?
ওয়েট ভাইয়া পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম অলরেডি ওয়েট চলে আসছে, একটু কম।
জি, আর ছোটগুলো একটু কম আছে, তিনশো সাড়ে তিনশো গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী দুই মাসে অলরেডি পাঁচশো গ্রাম ওয়েট চলে আসছে।
আর আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর মাশাআল্লাহ সাইজ হয়েছে, এগুলো দুই মাস অনুযায়ী। তো আপনারা যদি কেউ নিতে চান, ভাইয়ের মোবাইল নাম্বার আমরা মুখে বলবো, সাথে সাথে স্ক্রিনেও দেখে দেবো। তো আপনারা সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই আর পরের যে বাচ্চাগুলো আছে সেগুলো দেখাবেন একটু।
ঠিক আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো সেল হবে। এগুলো বাচ্চা বলতে এটা ডেগা হয়ে গেছে অলরেডি। এগুলো এগুলো বয়স কতদিন চলছে ভাই?
এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, তাই না?
জি।
সাড়ে তিন মাস বয়স এই বাচ্চাগুলো, সাড়ে তিন মাস বয়সের বাচ্চা। মাশাআল্লাহ সাইজ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন না, বেশ অনেক বড় হয়েছে। ভাই এগুলো সাড়ে তিন মাস বয়স, ওয়েট কতখানি আসছে?
ওয়েট ভাইয়া আটশো গ্রাম,
আটশো গ্রাম ওয়েট আসছে, তাই না?
কিছু আটশো, কিছু সাড়ে সাতশো।
এখন সাড়ে সাতশো মানে সাড়ে সাতশো থেকে আটশো গ্রামের ভিতর আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কেমন রেটে সেল করবেন?
এগুলো বাই পার পিস বারোশো টাকা চাচ্ছি।
পার পিস বারোশো টাকা করে যাচ্ছেন, তাই না?
জি।
পার পিস। তো দর্শক মন্ডলী আপনারা জানেন যে পাহাড়ি যে মুরগির জাতগুলো সেগুলো অনেক বেশি দামে বিক্রি হয়। তো ভাই বারোশো টাকা করে দাম চাচ্ছে এগুলো। তারপরও আপনি যদি নিতে চান, যদি দাম বলার থাকে ভাইয়ের সাথে ফোনে কথা বলে দামের ব্যাপারে আলোচনা করতে পারবেন। এখানে তো মুরগি কতগুলো আছে আর মরগ কতগুলো আছে?
এই মোরগ এবং মুরগি মিলে আটটা আছে। এখান থেকে আমি চারটা বিক্রি করব আর চারটা আমার এক আত্মীয়কে দিব।
মানে মরগ মুরগি মিলাই ষাটটা বিক্রি করবেন।
এখানে মোরগ, হ্যাঁ হ্যাঁ, মোট আটটা আছে।
মরগ মুরগি মোট আটটা আছে, মোট আট।
হ্যাঁ, যে এখানে আমি এক
তাহলে মরগ কয়টা বিক্রি করবেন, মুরগি কয়টা বিক্রি করবেন?
মোরগ তিনটা বিক্রি করব আর একটা মুরগি বিক্রি করব।
একটা মুরগি আর তিনটা হলো মোরগ বিক্রি করবেন, তাই না?
জি জি,
তো দর্শক মন্ডলী তিনটা এখান থেকে তিনটা মোরগ আর এবং একটি মুরগি সেল হবে।
একটা মুরগি।
তো আপনারা যখন কল দিবেন হয়তো ভিডিও কলে আপনি দেখতে পারবেন, তাই না?
জি
যেগুলো আপনি মানে বিক্রি করবেন ভিডিও কল দিলে পরে সেগুলোই দেখাবেন, দেখায় তার সাথে দামটা হলো সেটেল করবেন।
জি জি। আমার কাছে ভিডিও অলরেডি আছে, আবার নতুন করে করব।
আচ্ছা না, ভিডিও আছে কিন্তু আপনি ভিডিও কলে দেখাইবেন, হ্যাঁ ভিডিও কলে দেখায় তখন দামটা সেটেল করবেন।
জি জি, ঠিক আছে। হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে কল দিলে আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক মন্ডলী আপনি দেখলেন এগুলো সাড়ে তিন মাস বয়স, তাই না? সাড়ে তিন মাসের এই আপনাদের যে পাহাড়ি মুরগির বাচ্চাগুলো আমি দেখানোর জন্য চেষ্টা করলাম। এতক্ষণ আপনাদের এই মুরগির বাচ্চাগুলো এগুলো দেখিয়েছি। এগুলোর বয়স কতদিন বলছিলেন যেন ভাই?
এটা সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস বয়স। এগুলো আমরা ছেড়ে বাইরে দেখিয়েছি, ভিতরে আপনাদের আরো একটু ভালোভাবে দেখানোর জন্য এখানে দেখাচ্ছি। আহ সাড়ে তিন মাস বয়স চলতেছে। এগুলোর ওয়েট আছে আপনার সাতশো গ্রাম।
সাতশো, সাড়ে সাতশো, আটশো।
এই যে এইটা, ওই মোরগটা তো মানে প্রায় কেজির কাছাকাছি হয়ে যাবে।
জি জি।
সবগুলো ইন্ডিভিজুয়াল ওয়েট করছেন?
করি নেই, মানে
কারণ এই এই মোরগগুলো তো আমার মনে হচ্ছে যে নয়শো গ্রাম বা কেজির কাছাকাছি।
যে হাজার এরকম আসবে, কিন্তু আমি গড় পড়তায় আটশো ধরে নিচ্ছি।
হ্যাঁ, গড়পড়তা আটশো। এখানে যে বড় সাইজের মোরগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর অনেকটা কেজির কাছাকাছি ওয়েট চলে আসবে। তো ভাই বিক্রি করবে, এখানে হলো আপনি চারটা বিক্রি করবেন, তিনটা মোরগ আর একটা মুরগি বিক্রি করবেন।
জি,
দর্শক, পাহাড়ি মুরগির আরো কিছু বাচ্চা আছে, এগুলো একটু সাইজ ছোট। এগুলোর ভাই বয়স কতদিন হবে?
এটা পঁচিশ দিন ভাইয়া।
পঁচিশ দিন বয়স। আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ দিনে মাশাআল্লাহ, খোলা লাগবে না, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ হয়েছে, পঁচিশ দিন বয়স। এখানে কতগুলো বাচ্চা আছে ভাই?
এখানে ভাইয়া আছে আটটা,
আটটা বাচ্চা আছে। আটটার ভিতর মোরগ কয়টা বাচ্চা আছে, মুরগি কয়টা বাচ্চা আছে?
মুরগি তিনটা আছে আর মোরগ পাঁচটা আছে।
তিনটা মুরগি আর পাঁচটা মোরগ আছে। আচ্ছা আচ্ছা, তো এগুলোর বয়স এখন চলতেছে পঁচিশ দিন।
পঁচিশ দিন।
এই মুরগিটা তো দেশি মুরগি নাকি?
জি জি আমি জি জি হ্যাঁ জি জি
এইটা দিয়ে হলো হ্যাচিং করা হয়েছে, ফুটানো হয়েছে, এটা দেশি মুরগি দিয়ে ফুটানো হয়েছে। আর এগুলোর প্যারেন্ট মূলত পাহাড়ি, অরিজিনাল পাহাড়ি জাতের প্যারেন্ট, আর তারই বাচ্চা।
পাহাড়ি।
তো ভাই এগুলোর দাম কেমন রাখবেন?
এইগুলো এখন তো ছোট, তারপরও মনে করেন এটা হোয়াইটটা কম, হ্যাঁ প্রায় দেড়শো দুশো গ্রাম
জি জি, আচ্ছা, দেড়শো দুশো গ্রাম করে পঁচিশ দিনে ওই চলে আসছে।
আসছে।
এগুলো তাহলে কি রেট হলে সেল করবেন ভাই?
এখন আসলে কিভাবে রেটটা চাবো, আমি তো হোয়াইট রূপে চাই, আর যেহেতু ছোট আর মাও এখনো ছাড়েনি, হ্যাঁ হয়তো আর বিশ দিন পরে ছেড়ে দিবে, তখন একটু গ্রোথ হ্যাঁ খেতে পারে।
হুম, জি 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 জি, এখন তো একা একাই খেতে পারে তাই না? এটা
তারপরও যদি নিচে চায়, এখন আমি মানে কাস্টমারকে ভিডিও কল দেখে তারপরে দামটা বলবো।
আচ্ছা। তার দর্শক মন্ডলী, এই বাচ্চাগুলো যদি আপনারা কেউ নিতে চান, পঁচিশ দিন বয়স, সেক্ষেত্রে ভাইকে আপনারা কল দিবেন, ভিডিও কলে আপনাদের দেখাবে, দেখে ফিজিক্যালে তখন সরাসরি দামটা জানাবেন তাই না?
জি জি
তো আপনারা ফিজিক্যালে দামটা তখনই জানবেন যখন নিতে চান। এমনও হতে পারে একদিন হয়তো দশ দিন পরে নক দিবে, তখন তো দশ দিন বয়স বেড়ে যাবে, তো ওইটা বাড়বে।
জি জি বেড়ে যাবে, ওয়েটটাও বাড়বে।
তো আপনারা যখন নক দিবেন ওই মুহূর্তে আপনাদের ভিডিও কলে দেখায় ভাই হলো আপনাদের রেটটা জানাবে। দর্শক, আপনারা এটা তো প্যারেন্ট, আপনারা প্যারেন্ট আপনারা দেখতে পাচ্ছেন এই পাহাড়ি পাহাড়ি মুরগির যে প্যারেন্ট, আর যে বাচ্চাগুলো এতক্ষণ আপনাদের দেখাইলাম, যে বাচ্চাগুলো দেখাইলাম এইটা হলো প্যারেন্ট মোরগ এবং এটা হলো মুরগি।
জি জি
তো আপনারা যদি বাচ্চাগুলো সংগ্রহ করেন, আপনাদের এগুলো বয়স হলে ছয় মাস বয়সে এরকম সাইজ চলে আসবে। তো আপনারা পাহাড়ি মোরগের বাচ্চাগুলো যদি নিতে চান তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমরা মোবাইল নাম্বার জানিয়ে দেবো। ভাই আপনার প্যারেন্টার ওয়েট কেমন আছে এখন?
এখন ভাইয়া তিন,
তিন কেজি, তিন কেজি প্লাস আছে, তিন কেজি, পুরোপুরি তিন কেজি।
হ্যাঁ জি, না না তিন কেজি।
তো আপনার কেউ যদি এই প্যারেন্ট নিতে চায় তাহলে কি এটা সেল করবেন?
হ্যাঁ দিয়ে দিব।
শুধু মোরগ না মুরগিটাও?
মোরগ এবং মুরগি।
মোরগ মুরগি দুইটাই সেল করবেন। তো দর্শক মন্ডলী, এই প্যারেন্টও ভাই একটু অন্য কাজে ব্যস্ততার কারণে ব্যস্ততার কারণে এগুলোর যত্ন নিতে পারছে না। প্যারেন্টও যদি কেউ নিতে চান ভাই সেল করবে। তো ভাই এই প্যারেন্টের দাম কেমন রাখবেন? তো এই প্যারেন্টও সেল হবে, যদি কেউ নিতে চান তাহলে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই ব্যস্ততার কারণে সময় না দিতে পারার কারণে সেল করে দিবে। তো ভাই কেউ যদি এই প্যারেন্ট হলো মোরগটা নিতে চায় তাহলে কেমন দাম রাখবেন?
আমি চার হাজার টাকা দাম চাচ্ছি।
চার হাজার টাকা দাম চাচ্ছেন, তাই না? এই প্যারেন্ট মোরগটা আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং বেশ বড় সাইজের এই পাহাড়ি মোরগ প্যারেন্ট। আর মুরগিটার দাম কেমন রাখবেন?
মুরগিটা আপনি আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা মুরগিটার দাম রাখ।
তবে এই মুরগিটা না, আরেকটা মুরগি আছে আমি দেখাচ্ছি, ওইটা সেল করে দেব।
আচ্ছা আচ্ছা। তো দর্শক মন্ডলী, আপনাদের আরেকটু আমি ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করছি এই মোরগটা এবং মুরগিটা প্যারেন্ট। তো আপনারা যদি কেউ নিতে চান ভাইয়ের কাছে মোবাইল নাম্বারে নক দিবেন। এখন আপনি যে সেল করবেন সেই বাচ্চাগুলো আমরা দেখাইলাম, বাচ্চাগুলো দেখাইলাম আর সাথে সাথে দামও জানিয়েছি। তারপরও যদি কেউ নক দিয়ে দাম যদি বলতে চায় কি সে সুযোগটা থাকবে কিনা?
আমি তো আসলে ছোট করে বলে দিয়েছি, তারপর এত চাইনি।
জি জি, মানে দাম অতিরিক্ত আপনি বলেন নাই।
আর আমার যে মুরগি হাইটগুলো এবং গ্রোথগুলো খুব ভালো, যে কেউ যদি স্ব চোখে দেখতে আসতে চায় আসতে পারবে, কিন্তু দেখে ওনাদের ভালো লেগে যাবে এবং চয়েস হয়ে যাবে আশা করি।
জি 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 হুম। তো দর্শক মন্ডলী, আপনারা চেষ্টা করবেন যদি ঢাকা বা ঢাকার আশপাশে হন ফিজিক্যালি ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে এসে দেখে আপনারা ফিজিক্যালি নিয়ে যাবেন।
দেখলে।
কারণ সুস্থ আছে কিনা, মানে ভিডিওতে অ্যাকচুয়ালি আমরা যে সাইজ দেখাই যে সাইজ ঠিক আছে কিনা, অনেকেই প্রতারণা করে দেয়, ভিডিওতে একটা দেখায় দেয় আর একটা।
জি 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 ঠিক আছে কিনা। জি জি, এই জন্য আমিও চাই ওনারা আসুক, এসে দেখে নিয়ে যায়।
তো আপনার হ্যাঁ হ্যাঁ ফিজিক্যালি এসে যাতে নিয়ে যায়। তো ভাই এই আপনার এখানে আসার লোকেশনটা এবং মোবাইল নাম্বারটা একটু বলেন।
আচ্ছা, আমার আশা এখানে যে কেউ যে প্রান্তে হোক না কেন, আপনি এখানে গুলিস্তান নামবে, গুলিস্তান থেকে ডাইরেক্ট পুরান ঢাকা বংশাল চলে আসবে।
জি জি
আর আমার মোবাইল নাম্বার নাম হচ্ছে zero one six seven zero one five seven double nine seven.
zero one six seven zero one five seven double nine seven.
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ ভিডিও কলে যদি যোগাযোগ করতে চায় ভিডিও কলে যোগাযোগ করতে পারে। তো দর্শক মন্ডলী, আপনাদের আমি প্যারেন্ট আর একটু দেখাই দিই। এই হলো মোরগ, এই মোরগেরই বাচ্চা ওইগুলো। তো আপনারা মোরগটা তিন কেজি ওজন আছে, আর এটা আপনারা মনে করলে ওজন আরো বাড়ানো যায়, তাই না? বাড়াইলে পারে প্রজনন ক্ষমতা প্রজনন ক্ষমতা তখন কমে যায়, প্রোডাকশনটা কমে যায়।
এটা খাওয়ার উপর। জি জি কমে যাবে, তবে এটাই বেস্ট। এই ওই
হ্যাঁ, তিন কেজি ওজন রাখলে পারে আপনার হলো প্রোডাকশনটা ঠিক থাকে। তো ধন্যবাদ ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
জি হ্যাঁ,
ভালো থাকবেন।
আপনাদেরও ধন্যবাদ, অনেক কষ্ট করলেন। আচ্ছা।